দুইটি ডিম দিয়ে কিভাবে মজাদার কেক বানানো যায় সেটি আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে আমি অল্প পরিমাণ তেল ব্রাশ করে নিলাম যাতে কেকের অংশ লেগে না যায়, এবং আগে থেকে আমি কেটে রাখা কুকিং পেপার দিয়ে দিলাম যাতে কেকের নিচের অংশ পুড়ে না যায়। সাইডের জন্য আমি আগে থেকে কেটে রেখেছি। এভাবে পুরো অংশ সুন্দর করে দিয়ে দিলাম। এবার ডিমের সাদা অংশ আমরা নেব, এই জন্য ডিমটিকে ভেঙে সাদা অংশটুকু ঢেলে নিব এবং কুসুমটুকু আলাদা করে রাখবো, যেটা পরবর্তীতে আমাদের কাজে লাগবে। তো আমি কুসুমটুকু আলাদা করে রেখে দিচ্ছি। কুসুমটুকু বের হলে আমি কুসুমটুকু আলাদা করে রেখে দিয়ে সাদা অংশ নিয়ে নিলাম। অন্য একটি পাত্রে 1 কাপ পরিমাণ ময়দা নিলাম, পরিমাণ মতো বেকিং পাউডার নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে এই মিশ্রণটুকু আমি একটি চালনিতে ঢেলে চেলে নিব, যাতে এই আটার মধ্যে যদি কোনো ময়লা থাকে বা কোনো ইটি থাকে সেটা পরিষ্কার করে বেছে নেব, যাতে আমার কেকে কোনো প্রবলেম না হয়। তো আমরা ময়দাটুকু চেলে নিলাম। এবার ডিমের সাদা অংশটুকু একটি হ্যান্ড মিক্সার অথবা আপনার কাছে যদি এটি না থাকে তাহলে আপনি অন্য কোনো কিছু দিয়ে এভাবে ব্লেন্ড করে ভালো মতো মিক্স করে নেবেন। আমার হাতে যেহেতু হ্যান্ড মিক্সার ছিল তাই আমি এটি ব্যবহার করছি। এভাবে ভালো মতো আপনি মিক্স করে নেবেন। মিক্স হওয়ার সাথে সাথে দেখবেন এরকম হয়ে যাচ্ছে। এবার আমি 1 কাপ পরিমাণ চিনি নিব। এই চিনিটুকু আপনি চাইলে গোটা গোটা ব্যবহার করতে পারবেন, তবে কেকের জন্য আপনি এই চিনিটুকু ব্লেন্ডারে মিক্স করে নেবেন। তো আমি অল্প পরিমাণ চিনি ঢেলে ভালো করে মিক্স করে নিব এবং এইটুকু মিক্স হলে বাকি চিনিটুকু ঢেলে ভালো করে এভাবে মিক্স করে নিব। আপনার চিনি যদি ব্লেন্ড করে নিতে পারেন অথবা পাটাতে বেছে নিতে পারেন অথবা গোটা গোটা ইউজ করতে পারবেন। গোটা গোটা ইউজ করলে আপনাকে অনেকক্ষণ ধরে মিক্স করতে হবে যাতে গলে যায়। এবার ডিমের কুসুমের অংশটুকু আমি অ্যাড করে দিব। তো কুসুমের অংশ অ্যাড করে ভালো করে আমি মিক্স করে নিব যাতে সবগুলো ভালোভাবে মিশে যায়। ভালো করে মিক্স করার পরে এভাবে দেখবেন আপনাদের মিশ্রণটি এরকম দেখাচ্ছে। তো এবার আমি যেহেতু এটি গ্যাসের চুলায় কেকটি বানাবো তাই আমি চুলার উপর একটি রাইস কুকারের পাত্র নিলাম এবং পাত্রটির মধ্যে একটি পাত্র রাখার পাত্র নিলাম, যাতে ওই কেকের পাত্রটি রাইস কুকারের পাত্রের সঙ্গে লেগে না যায়। এরকম ছোট্ট জিনিসটি আপনি যে কোনো বাজারে বা কুকিং দোকানে পেয়ে যাবেন। এবং এটি অল্প হিটে 20 মিনিট পর্যন্ত আমরা হিট দিয়ে নিব। চুলা ধরায় আপনি 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন আপনার পাত্রটি হিট হওয়ার জন্য। খুব বেশি হিট দেওয়ার দরকার নাই, অল্প হিট দিবেন। এবার আমি আমার কেকের মিশ্রণে অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স অ্যাড করে নিব ফ্লেভারের জন্য। অ্যাড করার পর এভাবে আপনি ভালো করে মিক্স করে নেবেন। মিক্স হলে এবার আমি 2 চামচ পর্যন্ত পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে নিব এবং আটার দ্রবণটি মিক্স করে নিব এভাবে অল্প অল্প করে, যাতে কোনো জটলা না বাঁধে অথবা গোটা গোটা না হয়ে যায়। এবং অল্প অল্প করে আপনি অ্যাড করবেন, তাহলে মিক্সচারটা অনেক ভালো হবে। আপনার মিক্সিংটা যত ভালো হবে আপনার কেকটা ততই ভালো হবে। তো এভাবে আপনি ভালো করে মিক্স করবেন। এভাবে ভালো করে মিক্স করা হলে আপনার কেকটাও অনেক ভালো হবে, ফুলবে ভালো। তো এভাবে আপনি হাত দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেবেন। মিক্স হয়ে গেলে এবার যে পাত্রে তেল দিয়েছিলাম ওই পাত্রে এবার আমার কেকের মিশ্রণটুকু ঢেলে নিব। তো আপনি কেকের পাত্রে কেকের মিশ্রণটুকু ঢেলে নেবেন। খেয়াল রাখবেন যাতে বাইরে পড়ে না যায়। এভাবে আপনি ভালো করে ঢেলে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ঢেলে নিচ্ছি। তো আপনার ঢালা হয়ে গেলে এবার দ্রবণীয় মিশ্রণটি দুইবার একটু এভাবে করে আপনার নিচে একটু চেপে ধরবেন বা সাউন্ড করবেন, তাহলে মিশ্রণের মধ্যে যদি কোনো বাতাস থাকে সেগুলো বের হয়ে যাবে। বাতাস থাকলে আপনার কেকটি ভালো মতো ফুলবে না। তাই আমি দুইবার জাস্ট এভাবে করে শব্দ করে নিলাম, তাহলে কেকের যে বাতাস ছিল সেগুলো বের হয়ে গেল। আপনি চাইলে সাদা তিল অ্যাড করতে পারবেন। আমার হাতের কাছে যেহেতু সাদা তিল ছিল তাই আমি অল্প পরিমাণ কেকের উপরে সাদা তিল অ্যাড করে নিলাম, যাতে দেখতে ভালো লাগে কেকটি। তো দেওয়ার পরে আমি এবার এই পাত্রটি চুলার উপরে এইভাবে সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন 20 মিনিট পরে আমার কেকটি মোটামুটি হয়ে এসেছে। এবার আমি চেক করব যে আমার কেকটি হলো কিনা। এবার একটি চাকু দিয়ে জাস্ট এভাবে পুশ করে চাকুটা বের করবেন। যদি দেখেন আপনার চাকুর গায়ে কোনো আঠা লেগে না থাকে তাহলে বুঝতে পারবেন আপনার কেকটি হয়ে গেছে। যেহেতু চাকুর গায়ে কোনো আটা লাগে নাই, that's mean আপনার কেকটি হয়ে গেছে। দেখতে পারলেন আমার কেকটি আমরা কমপ্লিট হয়ে গেছে। আমি জাস্ট ঢেলে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার সেই দুটি ডিম দিয়ে মজাদার কেকটি তৈরি হয়ে গেছে। পুরো অংশটি দেখেন কীরকম সফট মনে হচ্ছে এবং এই যে কেকের নিচের অংশ বেকিং পেপারে দেওয়ার কারণে নিচের অংশটি লেগে যায় নাই। এই যে আমার কেকটি রেডি হয়েছে। ধন্যবাদ সবাইকে।